হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমরা দুজনে একটু বেরোচ্ছি, দুজন বলতে আমি আর ছেলে, হাজব্যান্ড আগেই বেরিয়ে গেছে। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ব্লগটা কিন্তু তোমাদের দেখতে হবে। আমরা যাচ্ছি Kolkata international children film festival এ। তো আজকে হচ্ছে তার উদ্বোধন হবে। আমার ছেলে ডেলিগেট হয়েছে, সুতরাং ওকে নিয়ে যেতে হবে সেখানে। গাড়ি এসে গেছে, আমরা এখনই বেরিয়ে পড়বো। দেখো আমি একদম রেডি হয়ে গেছি, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো তাই বেরোনোর আগে ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো ওখানে গিয়ে প্রথমে উদ্বোধন হবে, উদ্বোধন হবে বিকেল 5টা থেকে। তো এখন বাজে হচ্ছে 2:30 মতো বাজে, তো আমরা একটু আগে আগেই বেরিয়ে পড়ছি, 1 ঘন্টার উপর যেতে লাগবে। তো ওখানে পৌঁছে তোমাদের দেখাবো সবটা। আর বিকেল 5টা থেকে উদ্বোধনী প্রোগ্রামটা শুরু হবে। তারপর একটা সিনেমা দেখানো হবে বাচ্চাদেরকে, গুরাস বলে একটা সিনেমা দেখানো হবে। তো সেই সিনেমাটা শুনলাম বিভিন্ন রকমের ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছে। তো চলো সেটাই এখন দেখবো, সেগুলো এখন দেখবো, তোমাদেরও কিছুটা যতটা পারি তোমাদেরকে দেখাবো। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তাহলে চলো আর বেশি বকবক না করে বেরিয়ে পড়ি, নয়তো দেরি হয়ে যাবে। এই দেখো ছেলেও একদম রেডি হয়ে গেছে, সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেছে। কি এক্সাইটেড?
হ্যাঁ, খুবই এক্সাইটেড, মারাত্মক এক্সাইটেড একদম।
মারাত্মক। তো ঠিক আছে চলো বেরিয়ে পড়ছি আমরা, দেরি না করে বেরিয়ে পড়ি।
আমরা এসে পৌঁছালাম nandan এ। এখন বাজে ঘড়িতে প্রায় 4টে। nandan এর চারদিকে এখন সাজো সাজো রব। এখানেই হবে Kolkata আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব। আজকে হচ্ছে 25শে জানুয়ারি। অনুষ্ঠান শুরু হবে বিকেল 5টা থেকে, তোমাদেরকে বললামই। জায়গাটা এত সুন্দর সাজিয়েছে, তোমাদের কি বলবো, সত্যিই মনে হচ্ছিল যেন ঢুকে পড়লাম ছোটোবেলার সেই জগতে। হাজব্যান্ড আগেই চলে এসেছিলো, যেহেতু ওর ডিউটি চলছে এখানে। তো আমরাও এসে পৌঁছালাম, এসে চারদিকটা একটু দেখছিলাম। তা আমরা যখন এসেছি তখন তো পুরোটাই বিকেল একদম। অ্যাকচুয়ালি ছেলের তাড়াতেই আর কি এতটা তাড়াতাড়ি আসতে হলো, কারণ যেহেতু এরকম একটা অনুষ্ঠানে ডেলিগেট হয়েছিল, সুতরাং ও প্রচণ্ড রকমই এক্সাইটেড ছিল। তাই এসে জায়গাটা একটু দেখছিলাম, চারদিকে ছবি তুলছিলাম। তখন আস্তে আস্তে ভিড় জমতে শুরু করেছে, প্রচুর বাচ্চা এসেছে তাদের গার্জেনদের সাথে, সবাই বসেছিল, এদিক ওদিক ঘোরাফেরা করছিল। তো আমরাও একটুখানি ঘুরে নিচ্ছি। 25 তারিখ থেকে 29শে জানুয়ারি পর্যন্ত 5 দিন এই শিশু চলচ্চিত্র উৎসব চলবে। এখানে বিভিন্ন রকমের খুব ভালো ভালো সিনেমা, সমস্ত অ্যাওয়ার্ড উইনিং বাছাই করা সিনেমা নিয়ে আসা হয়েছে। ইংরেজি সিনেমাও যেমন রয়েছে প্রচুর, তেমনই বাংলা সিনেমা আছে, আবার আমাদেরই দেশের অন্যান্য ভাষার সিনেমাও এখানে আনা হয়েছে। nandan 1, 2, 3, এছাড়াও রবীন্দ্রতীর্থ, তারপরে সল্টলেকের রবীন্দ্র ওকাকুরা ভবন, শিশির মঞ্চ, এই সমস্ত জায়গাতেও কিন্তু সিনেমা দেখানো হবে। প্রত্যেক দিন 12টা, 3টে, 6টা, এই তিনটে শোতে এখানে প্রচুর ভালো ভালো সিনেমা দেখানো হচ্ছে।
তবে এখানে সিনেমা দেখার জন্য বাচ্চার সাথে একজন গার্জেনকে অ্যালাউ করা হবে, তাই আমি আর ছেলেই ঢুকবো ভেতরে সিনেমা দেখতে। আর সবচেয়ে বড় কথা হলো, এই যে ভালো ভালো সিনেমা এখানে দেখানো হবে সেটা সম্পূর্ণ ফ্রিতে, মানে বাচ্চাকে এবং বাচ্চার গার্জেনকে শুধুমাত্র টিকিট কাউন্টারে এসে একটা করে পাস ইস্যু করাতে হবে, তারপরেই ঢুকতে পারবে। এছাড়াও এখানে কিন্তু প্রচুর কাউন্টার ছিল বাচ্চাদের জন্য, বিভিন্ন রকমের বই, ম্যাজিকের কাউন্টার, আরও অনেক কিছু ছিল। তো সেখানেই একটা কাউন্টারে আমার ছেলে ঢুকে একটুখানি ম্যাজিক দেখছিল।
আমি তোমাকে আরেকটা জানাবো।
এখানে ফ্রিতেই ওরা ম্যাজিক দেখাচ্ছে, তবে জিনিসগুলো কিনতে হলে টাকা দিয়ে সেগুলোকে কিনতে হবে।
এবার বলো মোবাইলটা কোথায়? হ্যাঁ, না না, তো এখানেই দেখবে, ঠিক করে বলো কোথায় আছে? হ্যাঁ, তুমি শিওর এখানে আছে? আরেকবার জিজ্ঞেস করবো কোথায় আছে? আমি একটু কনফিউজ করে দিই। এটা এখানেই আছে। এটা একটা দুধের বোতল, যেমন যেগুলো ফিটিং বোতল যাকে বলে। মোটামুটি যখন আমার যখন খাবার ঠিক কিছু থাকে না, তখন আমি ম্যাজিকের দুধের বোতল দিয়ে, কিন্তু কাঁচা দুধ হজম হয় না আবার, তখন আবার বাম দিয়ে বেরিয়ে আসে, বাম দিয়ে বেরিয়ে আসে। এবার ঠিক আছে।
ম্যাজিক দেখে আর এখানে খাবারের স্টল ছিল, সেখান থেকে একটু চা আর স্যান্ডউইচ খেয়ে আমরা আবার এই সুন্দর পথ ধরে চললাম হলের পথে, কারণ প্রায় 5টা বাজতে চললো, এরপর নইলে আবার দেরি হয়ে যাবে ঢুকতে হলে। আর ঠান্ডাটাও আজকে কিন্তু খুব কনকনে ছিল না। আর এদিকে হলের পথে যেতে যেতেই কার সাথে দেখা হলো দেখো, দেখা হয়ে গেল এক গরিলা মামার সাথে। ওই দেখো, গরিলা মামা তখন জিপের ওপর দাঁড়িয়ে এদিক ওদিক ঘুরে সবাইকে দেখছে। আর এইদিকে দেখো আবার একটা শেয়াল পণ্ডিত যাচ্ছে জিপে চড়ে। আসলে কি বলতো, আসলে এখানে যতদিন এখানে সিনেমা চলবে ততদিন বাচ্চাদেরকে একটু মনোরঞ্জন করার জন্য এই সমস্ত যে হাতি বা ঘোড়া এইগুলো কিন্তু এখানে এই জিপে করে, যে সাফারি জিপ আছে এগুলো করে এখানে ঘুরবে। আর এবারে আমরা এসে পৌঁছালাম একেবারে মোগলি আর কায়ের রাজ্যে। ওই দেখো মোগলি কেমন কায়ের সামনে দিয়ে হেঁটে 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 বেড়াচ্ছে। আর এখানে প্রচুর স্কুল থেকে বাচ্চাদের নিয়ে আসা হয়েছিল, ইনভাইট করা হয়েছিল। তো প্রতিদিনই এরকম স্কুল থেকে প্রচুর বাচ্চা ছেলে মেয়ে, তারপরে তোমার বিভিন্ন হোমের থেকে ছেলে মেয়েদের এখানে নিয়ে আসা হবে। এইবার আমরা আস্তে আস্তে ঢুকছি হলে, যেখানে কিনা উদ্বোধনী অনুষ্ঠান হবে সেখানে ঢুকছি। সেই জায়গাটাও কি অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে, বিভিন্ন পশু পাখি সমস্ত কিছু দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তবে রাতের বেলা যখন লাইটিং জ্বলবে আর কি, তখন এই জায়গাটা আরও সুন্দর হয়ে উঠবে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি হলের দিকে।
আলী বাবার সঙ্গে আছে 40 চোরের দল। lion king এর লেজটি ধরে ঘুরে আসি চল।
রাজ্য সঙ্গীতের জন্য দয়া করে উঠে দাঁড়াবেন। Trisha to play the dhak as the inaugural recital.
এক কিশোরী শিল্পীর ঢাকের বাজনার মধ্যে দিয়ে উৎসবের শুভ সূচনা হয়ে গেল।
Stanley Ka Dabba was the inaugural film for 2011 in this auditorium. Sri Amol Gupte, Sri Shaurav Rai, director of Huras, the inaugural film this year. A big hand for the inaugural lighting of lamp, along with all the dignitaries, Ankita Khawas, the child artist of inaugural film Huras. Shashi sapling memento and gift, along with kids Purbayan Chakraborty. Program monitoring, health and family welfare, land and land reforms, refugee relief and rehabilitation, planning and statistics. Sri Shaurav Rai, Srimati Arpita Ghosh, President of Shishu Kishore Academy, will do the honors with Uttariyo, what we call a memento, a sapling and a token of gift. Purbayan Chakraborty will assist Srimati Arpita Ghosh.
को स्वागत है। तपाईँहरूलाई स्वागत छ।
Well known to you, Mr. Shaurab Rai, Sri Amal Gupte.
Cinema that is geared towards and curated for young ones. Curation is a very, very important word, and I think with the internet we have less and less of it. And I just wanted to say that I started watching Majidi and Kiarostami and Ghatak and Ray and all these incredible filmmakers when I was 7 and 8 because my father showed me those movies.
You will repeat after me. You will repeat? Say, you will repeat.
হাত তুলে বলো সবাই।
Cinema দেখে বেরিয়ে বেজে গেছে রাত 8টা। আমরা যেন আরও সুন্দর এক মোহময় রূপকথার রাজ্যে আবারও ঢুকে পড়েছি। সন্ধেবেলায় চারদিক একদম অসম্ভব সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে। সেখানেই আরও একটু আমরা ঘোরাঘুরি করলাম, তখনও প্রচুর মানুষের ভিড়। আরও একটু ঘুরে নিয়ে আমরা এখানকারই স্টলে একটু গরম গরম মোমো খেয়ে নিয়ে এবার আমরা বাড়ির পথ ধরব। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, একটু শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।